হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো Sujata lifestyle চ্যানেলে আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো আমি একটি বিয়ে বাড়িতে চলে এসেছি। তো ফার্স্টেই প্যান্ডেলে নাম দেখেছো, ছেলের নাম ছিল সঞ্জীব, মেয়ের নাম ছিল দীপশিখা। আমাদের বাড়িরই মেয়ে, আমার এক দাদার মেয়ের বিয়ে। তো আমরা আস্তে আস্তে একটু লেট হয়ে গেল, ততক্ষণে বর চলে এসছে। তো তোমাদেরকে একটু আগে বরকে দেখালাম, দেখলে তো কেমন লাগলো বরকে অবশ্যই জানাবে। তো এবার তোমাদের একজনকে দেখাই। এই দেখো আমাদের বাড়ির মেয়েটা কেমন পরী সেজেছে, দেখো সে লজ্জা পাচ্ছে। তো এবার আমরা বউ দেখতে চলে যাবো কেমন সেজেছে।
কেমন লাগছে কনেকে? মুখটা খোলো, কেমন লাগছে দেখি। দারুণ লাগছে, ভালো লাগছে।
তো আমিও এবার ওর সঙ্গে ছবি তুলে নিলাম। তো আমাদের কনেকে কেমন লাগছে জানিও তোমরা সবাই। তো আমরা এবার বাইরে চলে এলাম। এখানে আমার বাড়ির সবাই বসছে, আমাদের বাড়িরই সবাই। তারপর আমরা বেশি লেট না করে খেতে চলে গেছি, কারণ বরযাত্রীরা বসে গেলে বলছে অনেকটাই লেট হবে, তাই আমাদেরকে পাঠিয়ে দিল। আমরা খেতে চলে এসেছি। আমরা খেয়ে এসেই দেখি এখানে কনে বেরিয়ে পড়েছে, এখানে বিয়ে শুরু হয়ে গেছে। তো এবার সাত পাকে ঘোরা হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। ওরা মেয়েকে ঘোরাতে ঘোরাতে কেমন করে ওপরের দিকে তুলে দিচ্ছে দেখো, এটা পুরোটা দেখতে থাকো।
আরো তুলে নিচ্ছে।
ওদের দুজনের হাসিটা দেখো শুধু, দুজন ভয় পাচ্ছে পড়ে যাবে, দুজন হেসেও যাচ্ছে। তো এবার এগুলো হওয়ার পর মালা বদল শুরু হলো। তো ওরা এবার বিয়েতে বসে গেছে। তো ভীষণ রাত হয়ে গেছিলো, ঠান্ডাও পড়েছিল, তাই আমরা আর থাকিনি, চলে এসেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটা লাইক কমেন্ট করে দিও। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
টাটা।